গোপন ক্যামেরার ফুটেজ দেখিয়ে বিহানের সব ভুল ভেঙে দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস বুঝতে পারে তার বাবা অভিজিৎ ভৌমিককে হসপিটাল থেকে সরিয়ে দেওয়ার পেছনে রয়েছে অভিজ্ঞান দত্তের কূটচাল। সত্য উদ্ঘাটনের লক্ষ্যে কম্পাস মোনালিসার মায়ের সাহায্যে চুপিসারে ঢুকে পড়ে অভিজ্ঞান দত্তের ঘরে এবং ফুলদানির ভেতর একটি গোপন ক্যামেরা বসিয়ে রেখে আসে। ঠিক সেই সময় মোনালিসা ঘরে ঢুকে পড়লে পরিস্থিতি থমকে যায়, কিন্তু কম্পাস চতুরতার সঙ্গে গল্প ঘুরিয়ে দেয়, বলে যে বিহানের কাছে যে ভিডিও পাঠানো হয়েছে সেটি এডিটেড, আর যার কাজ সেটাকে জেলে পাঠাবে। বিভ্রান্ত ও ভীত মোনালিসা কিছুই বুঝতে না পেরে সরে যায়। কম্পাস ঘর ছেড়ে বের হতেই ফাঁদে পড়ার মতো অভিজ্ঞান দত্ত ঘরে এসে অখিলেশকে ফোনে জানায় কিভাবে তারা অভিজিৎ ভৌমিককে সময় মতো সরিয়ে রেখেছে এবং কম্পাস হসপিটালে পৌঁছে যাওয়ায় কোনো মতে বেঁচে গেছে। গোটা কথোপকথনই রেকর্ড হয়ে যায় গোপন ক্যামেরায়। অভিজ্ঞান বেরিয়ে যেতেই কম্পাস আবার ফিরে এসে ক্যামেরাটি হাতে নেয় এবং ফুটেজ দেখে নিশ্চিত হয় তার বাবাকে আটকে রেখেছে অভিজ্ঞান ও অখিলেশই। প্রমাণ হাতে নিয়ে বাড়ি ফিরতেই বিহান তাকে অপমান করে, বলে সে নোংরা কথা বলে বাবার অসুস্থতার মিথ্যে অজুহাত দিয়েছে। প্রচণ্ড আঘাত ও রাগে কম্পাস তার সামনে ফুটেজ চালায়। ভিডিও দেখে বিহান স্তম্ভিত হয়ে যায়, বুঝতে পারে কম্পাস মিথ্যে বলেনি, বরং ষড়যন্ত্রের শিকার। তার ভুল ধারণা ভেঙে যায় আর প্রকাশ পায় সত্য চক্রান্তকারীদের মুখোশ। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন গোপন ক্যামেরার ফুটেজ দেখিয়ে বিহানের সব ভুল ভেঙে দেয় কম্পাস? কমেন্ট করে জানাতে ভুলো না।